কেমন অনেক বছর পর বলা যায় যে পনেরো বছর পর তো এটা একটা ব্যতিক্রম অন্য বছর তো আমরা ঈদে আগে আলাপ করে যেতে হতো যাব যাব না এক দুই হলো রাতে থাকতে পারবো বাসায় পারবো না তিন হলো কত ঘন্টা থাকতে পারবো চার হলো যারা আসবে তার মধ্যে ভিজিটার্স কতজন আর গোয়েন্দা সংস্থার লোক কতজন এটা আমাদের হিসাব করতে হতো এরপরে আমাদের আশেপাশে যে তিন চারটা লোকেশন আছে ওগুলো আগে লোক সেট করতে হতো ইনফর্মার হিসাবে যে এখনই পুলিশের গাড়ি আসছে সুতরাং বের হয়ে যান তো এভাবে করেই পনেরোটা বছর বলা যায় ঈদগুলো পার হয়েছে সেই হিসাবে এই বছর ঈদটা একেবারেই ব্যতিক্রম হয়েছে যে পরিবারের জন্য পরিবারের জন্য তো বটেই আমি তো তার মধ্যে সাড়ে চার বছর তো জেল মানে পাঁচটা ঈদ তো ভিতরেই করেছি তো ওই সময়গুলো তো সত্যি অর্থে আসলে পরিবারের কোনো ইচ্ছে ছিল না খুব সময় কেমন ছিল মানে সকালে কি পরিবারের দেখা করতে দেখা মানে তাদের ইচ্ছে ছিল আসলে আমাদের সাথে দেখা করাটা ছিল আমাদের খাবার দেওয়া মানে আমাদের যখন খাবার দিতে পারতো মানে তারা যখন জানতো যে আমরা খেয়েছি ভালো খাবার খেয়েছি মানে ওরা যেটা খাবার পাঠাতো বাসা থেকে ওই খাবারটা আমরা খেয়েছি এটা জানার পরে ওরা আসলে ইদ স্টার্ট আগে থেকে আমরা একটা মেন্টাল প্রিপারেশন তাদেরকে দিয়ে রাখতাম কোর্টে আসতাম মানে কোর্টে ঈদের আগের কোটটা ছিল আমাদের আসলে ওটা একটা এক্সট্রা ইদের মানে আগের কোর্ট যেটা আমরা কোট না থাকলেও অনেক সময় কোট এন মাধ্যমে ফালানোর চেষ্টা করতাম যে ঈদের আগে অ্যাট আমরা যে আমাদের বাচ্চাদের সাথে বাবা মা ফ্যামিলি মেম্বারদের সাথে যেন একটু দেখা করতে পারি মানে ওখানে আমরা ঈদের মানে চিঠি আমার ওয়াইফ আমাকে চিঠি দিত কার্ড নিয়ে আসতো বাচ্চা কার্ড নিয়ে আসতো তো ওখানে বাচ্চাটা সবচেয়ে বেশি প্যাথেটিক হতো বাচ্চাগুলো যেতে চাইত না ও দুটা বেবি বলতো যে তুমি কোথায় অফিস করো মানে তার মা তাদেরকে বলতো যে তোমার বাবা একটা অফিস করে যে এখনও মাঝে মধ্যে আমার বড় বেবিটা জিজ্ঞেস করে যে বাবা তুমি যে চার পাঁচ বছর যে একটা অফিস করতা ওই চাকরিটা কি তোমার নাই এখন চাকরিটা তুমি কি করো না তো যখন ওই আমরা তো বরিশালে লঞ্চে যাওয়া আসা তো ওই জস্কোট হয়ে যেতে হয়তো ওই কোটে ওখান থেকে যখন যায় তার মা তখন বলে যে তোমার বাবা এখানে চাকরি করতো আহ তো সেই হিসাবে ভালো কেটেছে